বন্ধুরা নমস্কার। জনপ্রিয়তার দিক থেকে দেশের মুখ্যমন্ত্রীদের মধ্যে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের মধ্যে এই মুহূর্তে কে এগিয়ে রয়েছেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, না আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma, না উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath, না গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, না দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal, না তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন? বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের মধ্যে জনপ্রিয়তার গ্রাফ কার কতটা সে নিয়ে সম্প্রতি সার্ভে করা হয়েছিল। এক বছর আগেও সার্ভে করা হয়েছিল, আবার সম্প্রতিও সার্ভে করা হয়। এবার 2023 সালের আগস্ট মাসের সার্ভেতে কি দেখা গেছিল আর 2024 সালের আগস্ট মাসে, এখন তো আগস্ট মাস চলছে, সার্ভেতে কি দেখা যাচ্ছে, কোন মুখ্যমন্ত্রী এগিয়ে আছে কে পিছিয়ে আছে, তার একটা মোটামুটি হিসাব বেরিয়ে এসেছে mood of the nation সার্ভেতে। তো এটা আমি আপনাদের কাছে তুলে ধরবো, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই মুহূর্তে যেহেতু পশ্চিমবঙ্গে ব্যাপক আন্দোলন চলছে, আবার উত্তরপ্রদেশে বিজেপি পরাজিত হয়ে মানে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে লোকসভা নির্বাচনে, ফলে নানান কারণে গ্রাফে এদিক ওদিক হয়েছে। তো কোথায় কীরকম হয়েছে সেটা একবার দেখে নিই আমরা। প্রথমত Yogi Adityanath সম্বন্ধে বলা হয়েছে যে এক বছর আগে 2023 সালের আগস্ট মাসে যোগী আদিত্যনাথের জনপ্রিয়তা ছিল 47%, আর চলতি মাসে অর্থাৎ 2024 সালের আগস্ট মাসে এই 47 থেকে জনপ্রিয়তার গ্রাফ নেমে এসেছে 39%-এ, 47 39, অর্থাৎ নিচের দিকে গেছে। আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma, ওনার যে জনপ্রিয়তার গ্রাফ সেটা এক বছর আগে ছিল 49%, এখন এটা 51% হয়েছে। এক বছর পরে এটা 51% হয়েছে, মানে 2% বেড়েছে। তাহলে যোগী আদিত্যনাথের গ্রাফ যদি নিচের দিকে নেমে থাকে অনেকটা, তাহলে হিমন্ত বিশ্ব শর্মার গ্রাফ কিন্তু অল্প হলেও ওপরের দিকে গেছে এবং উভয়ই দুটো রাজ্যেই বিজেপি ক্ষমতায় রয়েছে। ভূপেন্দ্র প্যাটেল, তিনি গুজরাতের মুখ্যমন্ত্রী, সেটাও বিজেপি শাসিত। তিনি এক বছর আগে তার জনপ্রিয়তার গ্রাফ ছিল 55%, 55%। এক বছর পরে এই 2024 সালের আগস্ট মাসে তার জনপ্রিয়তার গ্রাফ হয়েছে 46%। তাহলে 55 থেকে 46%-এ নেমে গেছে জনপ্রিয়তার গ্রাফ, তার অনেকটা নেমে গেছে। Arvind Kejriwal, তিনি বর্তমানে জেলে আছেন দিল্লি শরাব ঘোটালাতে।
তার জনপ্রিয়তার গ্রাফ এক বছর আগে ছিল 58%, এক বছর পরে বর্তমানে তার জনপ্রিয়তার গ্রাফ আছে 44%, 58 থেকে 44%-এ। তাহলে তার জনপ্রিয়তার গ্রাফ অনেক নিচে নেমে গেছে 58 থেকে 44%-এ। এবার দেখি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের জনপ্রিয়তার গ্রাফ কোথায় আছে। এক বছর আগে তার জনপ্রিয়তার গ্রাফ ছিল 48%, এক বছর পরে তার জনপ্রিয়তার গ্রাফ বর্তমানে 40%। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন চলছে পশ্চিমবঙ্গে, তার পদত্যাগ দাবি করছে বিরোধীরা এবং বিভিন্ন অংশের মানুষ। তার সরকারকে ভেঙে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি উঠছে বিভিন্ন দিক থেকে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তার গ্রাফ এক বছর আগে ছিল 32%, মাত্র 32%। এক বছর পরে বর্তমানে যখন তার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন চলছে, তখন তার জনপ্রিয়তার গ্রাফ 32 থেকে 46%-এ এসে দাঁড়িয়েছে। তাহলে জনপ্রিয়তার গ্রাফ অনেকটা বেড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এটা ভাবার বিষয় বিজেপির জন্য, এটা ভাবার বিষয় সিপিএম এবং কংগ্রেসের জন্য, যারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বাধীন তৃণমূল সরকারকে ক্ষমতা থেকে সরাতে চায়। তাহলে এবার আমরা দেখি যে এই যে ছটি রাজ্যের গ্রাফ মুড অফ the নেশনে বেরিয়ে এসেছে, ছটি রাজ্যের মধ্যে Yogi Adityanath এর নেতৃত্বাধীন উত্তরপ্রদেশ রয়েছে, যেটাতে বিজেপি ক্ষমতায় রয়েছে। Himanta Biswa শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার আসামের রয়েছে। তারপরে ভূপেন্দ্র প্যাটেলের নেতৃত্বাধীন বিজেপি শাসিত গুজরাট রয়েছে। তাহলে তিনটি হলো কিন্তু এখানে এনডিএ জোটের বা বিজেপির ক্ষমতাসীন রাজ্য এবং বিজেপির মুখ্যমন্ত্রী। আর বাকি তিনটি হলো ইন্ডিয়া জোটের অধীন বিভিন্ন দলের। তার মধ্যে কেজরিওয়াল, Arvind Kejriwal দিল্লির মুখ্যমন্ত্রী, আম আদমি পার্টির নেতা, এম কে স্ট্যালিন ডিএমকে দলের নেতা, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এবার দেখেন, বিজেপির সব জায়গা থেকে ভালো খবর আসেনি, উত্তরপ্রদেশ থেকে ভালো খবর আসেনি। উত্তরপ্রদেশে জনপ্রিয়তার গ্রাফ মুখ্যমন্ত্রীর অনেক কমেছে। তারপরে গুজরাটের মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তার গ্রাফ অনেক কমেছে, কিন্তু আসামের মুখ্যমন্ত্রী বিজেপির হলেও তার জনপ্রিয়তার গ্রাফ অনেক বেড়েছে এবং এই তালিকাতে সবচেয়ে বেশি কিন্তু আসামের মুখ্যমন্ত্রীর। এটা কিন্তু আসামের মানুষের কাছে একটা বড় ধরনের বার্তা। আসামের মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তার গ্রাফ এক নম্বরে ক্ষেত্রে সারা ভারতবর্ষের সমস্ত মুখ্যমন্ত্রীর মধ্যে, যদিও তিনি বিজেপির।
আর ইন্ডিয়া জোটের যে তিনজন মুখ্যমন্ত্রীর নাম এসেছে তার মধ্যে অরবিন্দ কেজরিওয়ালের জনপ্রিয়তার গ্রাফ কমেছে, স্ট্যালিনের গ্রাফ কমেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তার গ্রাফ বেড়েছে। এটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা বিরাট বার্তা। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে Himanta Biswa Sharma এবং মমতা বন্দ্যোপাধ্যায় উভয়েই নিজের নিজের রাজ্যে জনপ্রিয়তার নিরিখে ওপরের দিকে উঠছেন, যেটা অন্যান্য রাজ্যে নিচের দিকে নেমেছেন বাকি মুখ্যমন্ত্রীরা। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং আমার মনে হয় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম ইত্যাদি রাজ্যের যারা আমার ভিউয়াররা রয়েছেন, নিয়মিতভাবে আমার বিভিন্ন ভিডিও দেখেন, তাদের কাছে এটা একটা বড় বার্তা। এটা এক্ষেত্রে কংগ্রেসের কোনো মুখ্যমন্ত্রীর নাম এক্ষেত্রে আসেনি, তার মানে বোঝা যায় যে জনপ্রিয়তার নিরিখে তাদের গ্রাফ আরও নিচে বলে তারা আসেনি। সর্বোচ্চ যে 6টি রাজ্য এবং 6 জন মুখ্যমন্ত্রী, তাদের নামই এখানে বেরিয়ে এসেছে। তার মানে কংগ্রেসের মুখ্যমন্ত্রীরা এক্ষেত্রে জনপ্রিয়তায় তুলনামূলকভাবে নিচের দিকে আছে, বিজেপি শাসিত অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা এক্ষেত্রে জনপ্রিয়তার নিরিখে আরও নিচে আছে। তো এইরকমভাবে বা এনডিএ জোট এবং ইন্ডিয়া জোটের বিভিন্ন মুখ্যমন্ত্রীরা তালিকাতে অনেক নিচে আছেন তুলনামূলকভাবে। যারা ওপরে আছেন তাদের মধ্যেও আপনারা দেখছেন যে Himanta Biswa Sharma এবং মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মানে দুজন আছেন যারা বলতে পারবেন যে তারা জনপ্রিয়তাকে ধরে রেখেছেন এবং বাড়িয়ে নিয়েছেন ক্রমাগতভাবে। তো সেদিক থেকে এটা গুরুত্বপূর্ণ। সুতরাং এই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর ছড়িয়ে দেবেন অন্য বন্ধুদের মাঝে, কারণ এই ধরনের তথ্য সচরাচর ম্যাক্সিমাম সর্বভারতীয় মিডিয়াতে আপনারা পান না। সেগুলো খুঁজে খুঁজে বের করে আমি আপনাদের সামনে তুলে ধরি, যাতে রাজনৈতিকভাবে আপনারা আরও বেশি মজবুত হতে পারেন, আপনাদের নানান ধরনের তথ্যে যাতে আপনারা সমৃদ্ধ হতে পারেন। সেদিক থেকে ইম্পর্ট্যান্ট এই ভিডিওগুলি। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।